আমি আজ এসেছি তোর্ষার পাড়ে। উত্তরবঙ্গের তথা কুচবিহারের একটা বিখ্যাত নদী এই তোর্ষা। এই তোর্ষা নদীর ইতিহাস বহু প্রাচীন, ঐতিহাসিক। তা এই জায়গায় এসে আর এই পাড়ে নৌকা একটা বাঁধা দেখা যাচ্ছে, এটা দেখে আমার একটা গান খুব মনে পড়ছে, যে এই গানটি আমার অত্যন্ত প্রিয় একজন খুব দারুণ করে, আর সেই গানটা আমার খুব ভালো লাগতো। তার সঙ্গে বহুবার গলা মিলিয়ে গানটা করেছি। যদিও আব্বাস উদ্দিন বা এই ধরনের বড় বড় শিল্পীরা সেই গানটা করেছে, কিন্তু আমার তার গলায় গানটা বেশি ভালো লাগে। সেই গানটাই আমি এইখানে একবার করতে ইচ্ছা হচ্ছে, করি দেখি, তার মতো তো পারবো না, তাও করছি। মাঝি বাইয়া যাও রে অকুল দরিয়ার মাঝে, আমার ভাঙা নাও মাঝি বাইয়া যাও রে। মাঝি রে অকুল দরিয়ার মাঝে, আমার ভাঙা নাও মাঝি বাইয়া যাও রে। মহাজনের ধনরত্ন ভাঙা নয়ে ভরি, আমি লাভ করিতে আইলাম ভবে হইয়া ব্যাপারী মাঝি বাইয়া যাও রে। মাঝি রে অকুল দরিয়ার মাঝে, আমার ভাঙা নাও মাঝি বাইয়া যাও রে। মাঝি রে অকুল দরিয়ার মাঝে, আমার ভাঙা নাও মাঝি বাইয়া যাও রে। সেই অত্যন্ত প্রিয় সেই ব্যক্তির সঙ্গে আমি গানটা গাইতাম, বহু জায়গায় গিয়েছি, খুব সুন্দর করেন তিনি, তিনি হচ্ছে গুরু বাবা। তা এই জায়গাটায় বারবার মনে হচ্ছে তার কথা, যে এইরকম একটা পরিবেশ খুব সুন্দর লাগছে সকাল সকাল।